ওনারা ভয়ে নদী থেকে উঠে পড়ছে বা।
প্রায় চব্বিশ ঘন্টা উদ্ধার কাজ চালিয়েও ডুবুরি দল সেই ছেলের লাশ উদ্ধার করতে পারেনি। আর তারপর আজানের সাহায্যে সেই লাশ ভেসে উঠল পানির উপরে।
চৌধুরী বড় ভাই আজান দিচ্ছে এখন, তোরা নামাজ আসবে।
অনেকেই বিষয়টাকে অলৌকিক বলে দাবি করছেন, কিন্তু মুসলমান মুসলমান আল্লাহকে বিশ্বাস করে, আর সেই আল্লাহর উপর বিশ্বাস করেই আজান দিয়েছেন
এই উঠছে উঠছে, আল্লাহ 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 আজান দিতে বাদি বাবা দি দেখো না।
ছেলেটাকে উদ্ধার করতে। উদ্ধার বললেও ভুল হবে, ডুবুরি দল যেখানে পারল না সেখানে আজানের সাহায্যে কিভাবে ভেসে উঠে সেই লাশ। সবাই তো হতবাক, এলাকাবাসী থমকে গিয়েছেন। ঘটনাটা ঘটে গিয়েছে গতকাল চট্টগ্রাম রাঙ্গুনিয়া ইছামতি নদীতে একটা ছেলে ডুবে যায়। বিগত চব্বিশ ঘন্টা ফায়ার সার্ভিস এবং ডুবুরির সকল প্রচেষ্টা ব্যর্থ। তারপর আজান দেওয়ার সিদ্ধান্ত নেয় এলাকাবাসী, আর সাথে সাথেই সেই ছেলের লাশ ভেসে উঠে পানির উপরে। সবাই তো হতবাক, ডুবুরি দল নিজেও হতবাক হয়েছেন। আসলে আল্লাহকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে এমনই এক আজব ঘটনা ঘটে গিয়েছেন রাঙ্গুনিয়ায়, চট্টগ্রাম, যেখানে দেখা যাচ্ছে আজানের সাহায্যে লাশ ভেসে তুলেছেন এক মসজিদের ইমাম। বিষয়টা আপনি একটু খেয়াল করে দেখেন, ইসলামের প্রতি ভালোবাসা এবং ইসলাম যেখানে আল্লাহকে বিশ্বাস করে, ইসলামের যে মানুষগুলা মুসলমান, সেই মুসলমানের কি একটা কারিশমা। আজানের এত শক্তি কোথা থেকে আসে? যেখানে ইহুদি কিংবা খ্রিস্টান যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে নিয়ে গালাগালি করে, নবীকে তুয়াক্কা করে না, এই নবী রাসূলের নামে আজান দেওয়াতেই ভেসে উঠল লাশ। বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আর এখন শুনবো ফায়ার সার্ভিস কিংবা ডুবুরি দলের ভাষ্য,
এই কাজ করি, তাহলে আমি কি করবো বলেন?
এখন এটার কি আর কোনো প্রসেসিং নাই?
তারা কেন পারলেন না? আসলে আল্লাহর উপর কেউই নেই, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহকে বিশ্বাস করলে সবকিছুই সম্ভব। আপনি ধৈর্য ধরে, ধৈর্য ধারণ করে আল্লাহর নামে কোনো কিছু করলে সেখানে সফলতা পাবেন। আর সেটা বিশ্বাস করে মসজিদের ইমাম, মসজিদের ইমামের বেতন কিংবা অন্য কিছুতে তাদেরকে আমরা ছাড় দেই না, কিন্তু সেই মসজিদের ইমামের আজানেই ভেসে উঠল ছেলের লাশ। মা বাবা খুশি ছেলের লাশ পেয়ে, যেখানে চব্বিশ ঘন্টা উদ্ধার কাজ চালিয়েও ছেলের লাশ উদ্ধার করতে পারেনি, তখন বাবা মা হয়তোবা আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু সামান্য এই আজানের খাতিরেই ছেলের লাশ ভেসে উঠলেন। এখন বিষয়টা আর সামান্য নেই, কারণ বিষয়টা এখন আপনার আমার জানার বিষয় মুসলমান ইসলাম আর এই আজানের শক্তি কতটা সেটা শুধু মুসলমানই জানে। পাঁচ ওয়াক্ত নামাজে যে আজান দেওয়া হয়, একজন বাচ্চা জন্ম নিলে আজান দেওয়া হয়, এবং কি সব জায়গায় যখন আজারে সব সব মসজিদে যখন আজানের ধ্বনি ভেসে উঠে সন্ধ্যা, সব জায়গায় যখন সব জায়গা সব জায়গায় যখন রাতের শেষে দুপুর কিংবা সন্ধ্যায় আজানের ধ্বনি ভেসে উঠে, তখন কলিজা মুসলমানের শান্ত হয়ে যায়। আর সেই আজানের খাতিরেই এখন বাবা মার সন্তান বাবা মার বাবা মার।